আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আপনারা যারা নতুন ফেসবুক ব্যবহার করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি সেটিং দেখাবো। তো সেটিংটি দেখার জন্য চলেন যাই মোবাইল স্ক্রিনে। প্রথমে চলে যাব ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পর এখানে প্রোফাইল আইকনে চাপ দিন। প্রোফাইল আইকনে চাপ দেওয়ার পর এদিকে একটু নিচে যান, এখানে স্ক্রল ডাউন করে একটু নিচে যান। এখানে দেখেন নোটিফিকেশন, এই নোটিফিকেশনটি এখানে দেখেন কমেন্ট, ট্যাগ, বিভিন্ন এভরিথিং, আপনার ফেসবুকের সব কিছু যাবতীয় কিছু এখানে নোটিফিকেশন তিন জায়গায় আসে, push, email, S M S. তো একই নোটিফিকেশন তিনটা স্থানে আসা মানে একটা ঝামেলার মতো, বিরক্তিকর। তো দেখেন আমি শুধু পুশ এটাই অন করে রেখেছি। এটা অর্থাৎ এটা হচ্ছে ফেসবুকের যে নোটিফিকেশান একটা বেল আইকন আছে, এখানে শুধু আপনার নোটিফিকেশন আসবে। আর আপনি যদি চান না ইমেলে আসবে, তাহলে ইমেলটাও অন করে রাখতে পারেন এবং এস এম এস তিনোটাই অন করে রাখতে পারেন। কিন্তু তিনখানে একই নোটিফিকেশন তিনখানে আসা মানে একটা বিরক্তিকর অবস্থা। তো তিন জায়গায় আসার কোনো প্রয়োজন মনে করি না, আমি দুই জায়গায় অফ করে রেখেছি, শুধু পুশ এটাই শুধু অন করে রেখেছি। তো আপনারাও প্রত্যেকটা চেক করে করে প্রত্যেকটা আপনারা নোটিফিকেশনগুলো সেটিং করে নিতে পারবেন। তো দেখেন আমারটা আমি প্রত্যেকটা চেক করে করে শুধু পুশ এটাই অন করে রেখেছি আর বাকিগুলো অফ করে রেখেছি। দেখেন, তো আপনারা চাইলে অন করেও রাখতে পারেন, অফ করেও রাখতে পারেন। তিনোটা অন করে রাখলে একটু বিরক্তিকর। তো আপনারা যেটা ভালো মনে করেন সেটাই কিন্তু নোটিফিকেশনটা সেটিং করে নেবেন। দেখেন আমি প্রত্যেকটা চেক করে করে শুধু পুশ এটাই শুধু দিয়ে রেখেছি আর বাকিগুলো অফ করে রেখেছি। তো আপনারাও চাইলে এভাবে সেটিংটি করে নিতে পারেন। তো যারা নতুন তারা অবশ্য জানেন না, হয়তো তিনোটাই অন করে রাখেন। তো দেখা গেছে জিমেল বক্সে ইমেল ইনবক্সে যাওয়ার পর দেখবেন যে আপনার হাজার হাজার মেসেজ এসে পড়ে থাকে। তো ওটার কোনো প্রয়োজন নেই, তাই এই সেটিংটি করে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন অন্যকে জানার জন্য। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।